আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজ দেখেন কি পরিমাণ রোদ উঠেছে। সকালবেলাতেই, সকাল থেকেই রোদ, মাঝখানে একটু বৃষ্টির ভাব হয়েছিল, এখন আবার রোদ। আমি সকালে সব কাজ গুছিয়ে নিয়েছি। সকালে নাস্তা টাস্তা করে এখন দুপুরের যে রান্না সেটা রেডি করে নিয়েছি। এখন আমি দুপুরে রান্না করব। মা বিয়া এসে যে উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে হাঁড়ি পাতিল থাল বাসন প্লেট ওগুলো সব ধুয়ে তারপরে আজকে দেশি মুরগি জবাই করেছি, দেশি মুরগি রান্না করব, সেটা কুটে বেছে দিয়ে গেছে, এখন আমি রান্না করব। তার জন্য আমার বাড়ির পরিবেশটা একটু দেখাচ্ছি সকালের। এখন অবশ্য অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু এর মধ্যেই আমি আমার রান্না গুছিয়ে নিয়েছি। ইয়ার রান্নার ইয়ারটা এই যে আমি রান্না করব। এখানে প্রচণ্ড গরম, সেজন্য এই যে ফ্যানটা দিয়ে তারপর রান্না করতে হয়। এই যে আমি একটা বড় হাঁড়ি বসিয়েছি, কারণ বেশ অনেকটা মাংস, সেজন্য আমাদের পাতিল তো ছোট, যেটা সবসময় রান্না করি অত বেশি বড় না, কারণ মানুষ কম, কিন্তু আজকে একটু বড়টাই নিয়েছি। এই যে আমার দেশি মুরগি কুটে বেছে একদম বড় একটা মুরগি, এই যে দেখেন কুটে বেছে সুন্দর করে দিয়ে রেখেছে। আমি এখন বসে বসে রান্না করব, সব কিছু রেডি আছে। একটা আলু দিব। ঠিক আছে, আমি আমার রান্নাটা শুরু করি। হালকা একটু দেখাই, পুরো দেখানো, কারণ আমার ই করার লোক নেই, ভিডিও করার লোক নেই। এই যে পাতিলটা অলরেডি গরম হয়েছে, কারণ আমি কিছুক্ষণ আগে গরম করেছি। আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম, একটা দিয়েছি। তেলটা গরম হয় গিয়ে এটার মধ্যে যে ময়লা পানি ফেলে, এই যে দেখেন। আজকে দুপুরে রান্না হচ্ছে কাঁকরোল ভাজি। আমি এর আগে বলেছি যে এটা মাস্ট, ডালটা। এখন শুধু ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, ভাজি হয়েছে, এখন শুধু আমি মুরগিটা রান্না করব। বাবারে, যে গরম হয়েছে, কমিয়ে দিই। পেঁয়াজ সাথে একটু রসুন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। সাথে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আমার সাহেবের একটু সমস্যা তো, সেজন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে দিই। সাথে লবণ দিয়ে দিলাম আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে আছে এলাচি আর গোলমরিচ। আমি আবার আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। আর গাছে থেকে আমি দারচিনির পাতা ছিঁড়ে এনে দেব, সেটা দেখাতে পারছি না, এনে দেব। অর্ধেক গরম মশলাটা এলাচিটা দিয়ে দিলাম, পাঁচটা এলাচি দিয়েছি, আর বাকিটা আমি একটু বেটে দিব, আর দু তিনটা নামানোর আগে বেটে তারপরে দেব। আচ্ছা, এর মধ্যে আমি একে একে বাটা মশলাগুলো দিয়ে ফেলি। হালকা একটু পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিই, রসুন বাটা। তারপরে দিয়ে দেব আদা বাটা, এটাও একটু হালকা ভেজে নিই, হালকা একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিব জিরে বাটা। পুড়ে যাবে, আমি একটু পানি দিয়ে দেব।
এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম জয়িত্রী, জয়িত্রী দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গুঁড়া মশলাটা দিয়ে দিই, ধনিয়া গুঁড়া, এর জন্য সুবিধা। এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদ, হলুদ কালার দেখি আর একটু পানি দিয়ে আমি মাংসটা একটু কষিয়ে নিই। এক একজনে এক এক রকম করে মাংস রান্না করে। নর্মালি মাংস রান্নার প্রসেসটাই এক একই, কেউ শুধু একটু ভিন্নতা যে কেউ মশলাটা কাঁচা মাংসের মধ্যে মাখিয়ে রেখে তারপরে দেয়, আবার কেউ এভাবে দেয়। আমি নর্মালি হচ্ছে এভাবেই রান্না করি, মাঝে মাঝে মন চাইলে ওভাবে মশলা দিয়ে কষিয়ে রেখে তখন রান্না করি। বেশিরভাগই এভাবেই রান্না। যাক, এই আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে আসছে, তেল ছেড়ে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। বিসমিল্লাহ। মোরগ তো সেজন্য রানগুলা বড় বড়, তো যে যেরকম বড় ছিল সে তুলনায় মাংসটা হয়নি। আয় সব কিছু দিয়ে দিই।
এখানে আমি একটু মুরগির মাংসের মশলাটা দিয়ে দিব, দেখাতে পাচ্ছি না, একটু পরে দিব। আমি এখন কষাতে থাকবো, থাক, হালকা একটু ঢেকে দিই, ঢেকে দিলে পানিটা উঠে আসবে। হালকা একটু পানিটা উঠে উঠে আসবে। তারপর আর এই যে আমি কয়েক পিস আলু কেটে রেখেছি, এটা দিব। আচ্ছা, আমার মাংসটা হতে থাক, কিন্তু আমি পুরো রান্নাটা দেখাতে পারবো না। এখন আমি দারচিনি গাছ থেকে দারচিনি নিয়ে আসবো, দারচিনির ইয়া পাতা নিয়ে আসবো। দারচিনির পাতা দিয়েও আমার মা, আমাদের বাসার যে মা ব্যাপা, উনি বলছে যে না, দারচিনির পাতা দিয়ে রান্না করলেও অনেক সুন্দর ঘ্রাণ আসে দারচিনির। সে নাকি এভাবে রান্না করে, সেজন্য আমিও এইখানে আসার পর থেকে আর দারচিনি শুধু চাটার দেওয়ার জন্য, কিন্তু ইয়াতে মাংসের মধ্যে দারচিনির পাতা পাতাটাই দিয়ে থাকি। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।